আজকের ভিডিওতে আমরা এই কয়েনটা নিয়ে আলোচনা করব। এই 1958 সালের কলকাতা মিন্টের এই 2 নয়া পয়সা 12 কোনা।
বন্ধুরা, একটা পুরানো কয়েন আমাদের ঘরের আলমারির কোণে, ঠাকুরদার ট্রাঙ্কে বা পুরানো পিগি ব্যাংকে লুকিয়ে থাকে। কিন্তু জানেন কি, সেই কয়েন একদিনে বদলে দিতে পারে আপনার ভাগ্য। আজ আমি নিয়ে এসেছি এক অসাধারণ গল্প, 1958 সালের কলকাতা মিন্টের 2 নয়া পয়সা কয়েনের। এই ছোট্ট কয়েনের ভেতরে লুকিয়ে আছে ইতিহাস, সংগ্রহশালা, দামের চমকপ্রদ রহস্য। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের কন্টেন্টে পাবেন অনেক চমক। 1957 সালে ভারত সরকার আনলো ডেসিমেল সিস্টেম, অর্থাৎ নতুন করে শুরু হলো নয়া পয়সার যুগ। 1957 থেকে 1963 এই সময় পর্যন্ত এই নয়া পয়সাগুলি তৈরি হয়েছিল। 1958 সালের এই 2 নয়া পয়সা ছিল সেই প্রাথমিক ব্যাচের অন্যতম কয়েন। আর এই কলকাতা মিন্টের কয়েন চেনার উপায় হচ্ছে যে কলকাতা মিন্টে কোন রকম চিহ্ন থাকে না। ভাবুন তো, 1958 সালে আমাদের দাদু ঠাকুমারা বাজারে যাচ্ছেন, তখন তাদের পকেটে এই 2 নয়া পয়সা বাজছে। মিষ্টির দোকান থেকে 2 পয়সার জিনিস কেনা যেত, অথচ এই কয়েনটা আজ স্রেফ বাজারের মুদ্রা নয়, এ এক সংগ্রাহকের সম্পদ। এবার কয়েন ডিজাইন সম্পর্কে একটু আমরা জেনে নিই। এই কয়েনটা ধাতু হচ্ছে কপার নিকেলের তৈরি, এর আকৃতি হচ্ছে 12 কোণা, তাই একে অবশ্যই আলাদা করে চেনা যায়। যখন এই কয়েনটা হাতে নেন বুঝবেন এটা কেবল এক টুকরো ধাতু নয়, এটা আমাদের দেশের অর্থনৈতিক ইতিহাসের সাক্ষী।
এই যে কয়েনটা দেখছেন, এই হচ্ছে এই 1958 সালের 2 নয়া পয়সা। এই যে দেখছেন, আজকে এই কয়েনটা নিয়েই আমরা ডিটেলসে আলোচনা করব। আর পিছন দিকটা দেখুন, এই যে লায়ন ক্যাপিটাল অশোক স্তম্ভ, ভারত ইন্ডিয়া লেখা রয়েছে। আর সামনের দিকে রয়েছে 2 নয়া পয়সা 2 লেখা, তার নিচে 1958 সাল। আর এই 1958 সালের নিচে আমরা কি কোনো চিহ্ন দেখতে পাচ্ছি? না, কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। তাহলে এটা হচ্ছে কলকাতা মিন্টে, মানে কলকাতা টাকশাল থেকে এটা ছাপা হয়েছে। নকল থেকে চেনার সহজ উপায়, কয়েনটা হচ্ছে 12 কোনা।
কলকাতা মিন্টের কয়েন সবচেয়ে বেশি প্রচলিত ছিল সেই সময়, কিন্তু 1958 সালের কয়েন এখন খুব ভালো কন্ডিশন, UNC কন্ডিশন বা এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রায় দুর্লভ বললেই চলে। কালেক্টরস মূলত খোঁজেন শার্প স্ট্রাইক, কম স্ক্র্যাচেস, অরিজিনাল শাইন। বাজারে বেশিরভাগ কয়েন সার্কুলেটেড কন্ডিশনে পাওয়া যায়, যেগুলোর দাম কিন্তু একেবারেই বেশি নয়। একজন কালেক্টর একবার বলেছিলেন যে প্রতিটি এই পুরনো কয়েন হলো টাইম মেশিনের মতো। ভাবুন, এই কয়েনটা কোনো এক সময়, সেই সময় কোনো এক ছাত্রের হাতে ছিল, যে এক পয়সায় স্কুল থেকে বেরিয়ে দোকান থেকে কলম কিনেছিল, অথবা কোনো শ্রমিকের পকেটে ছিল যে 2 পয়সায় চা খেয়েছিল। আজ সেই কয়েন ইতিহাসের পাতা থেকে উঠে এসেছে আপনার হাতে। এবার আসা যাক এই কয়েনের মার্কেট ভ্যালু কি আছে। সার্কুলেটেড কন্ডিশন বা চলতি অবস্থায় এই কয়েনের মার্কেট ভ্যালু আছে মাত্র 3 থেকে 5 টাকা। কলকাতা মিন্টের কথা বলছি। ভেরি ফাইন মানে বেশ ভালো মানের, এর মার্কেট ভ্যালু হচ্ছে কলকাতা মিন্টের 10 থেকে 20 টাকা। আর যদি এক্সট্রিমলি ফাইন হয় তাহলে 30 থেকে 50 টাকা। আর যদি UNC কন্ডিশনে হয়, একেবারে চকচক করছে UNC কন্ডিশনে, অর্থাৎ একেবারে আনসার্কুলেটেড কন্ডিশনে, তাহলে এর দাম পাওয়া যায় 100 টাকা। বা যদি প্রুফ সেট জোগাড় করতে পারেন তার দাম সবসময় আরো বেশি হয়ে থাকে। আন্তর্জাতিক কালেক্টরদের কাছে মাঝে মাঝে এর দাম $2 থেকে $3, $4 উঠে যায় মাঝে মাঝে অকশানে। অনেকে ভাবে এই কয়েন লাখ টাকা দেবে, না, সব কয়েন দামি নয়। দাম নির্ভর করে কয়েনের কন্ডিশন, রেয়ারিটি এবং ডিম্যান্ডের ওপরে। এবং এর সাথে সবচেয়ে বড় যে ফ্যাক্টর সেটা হচ্ছে কালেক্টরের আগ্রহ। অর্থাৎ কোনো কালেক্টর যদি কোনো কয়েন কিনতে খুব বেশি আগ্রহী হয় তাহলে সে অবশ্যই বেশি দাম দিয়ে সেটা কিনবে, এটাই স্বাভাবিক। তবে আপনার কাছে যদি অলমোস্ট নিউ কন্ডিশনে চকচকে এই 1958 সালের যে 2 নয়া পয়সা কলকাতা মিন্টের থাকে তাহলে তার মূল্য স্বাভাবিকভাবেই বেশি। চলুন তাহলে আমরা এবার মোবাইল স্ক্রিনে যাই, সেখানে গিয়ে আমরা রিসার্চ করে দেখি যে বিভিন্ন ওয়েবসাইটে এর দাম কি লিস্টিং করা আছে, মানে যারা বিভিন্ন ওয়েবসাইটে এগুলো বিক্রি করতে দিয়েছে কি দাম ফেলা আছে। সেজন্য আমরা প্রথমে কয়েনটাকে নিয়ে গুগল লেন্সে ফেলবো, সেখান থেকে আমরা যাচাই বাছাই করে দেখবো বিভিন্ন ওয়েবসাইটে কি লিস্টিং করা আছে, কত দামে দেয়া আছে। তারপরে কয়েনের ডিটেলস নিয়ে চ্যাট জিপিটিতে ফেলবো, সেখানে দেখবো যে বিভিন্ন জায়গায় সেগুলো কি দরদামে বিক্রি করতে দেওয়া আছে। সেখান থেকে মোটামুটি আমরা একটা ধারণা করতে পারবো যে এর কি দাম হতে পারে।
আমরা গুগল লেন্সটা অন করে গুগল লেন্সে কয়েনটাকে ফেলেছি। ফেলে আমরা দেখব যে গুগল লেন্স আমাদের কি দেখাচ্ছে, কি ডিটেলস আমরা পাচ্ছি এখানে। সেজন্য প্রথমে আমরা দেখব যে গুগল আমাদের এই কয়েন সম্পর্কে কি দেখাচ্ছে। দেখাচ্ছে the image shows a 1958 Indian 2 naya paisa coin, এবং এর সম্পর্কে আরও ডিটেলস আমরা এখানে পেয়ে যাচ্ছি। 2 naya paisa which was equal to 1/5 of an Indian rupee. Period. This coin were minted from 1957 to 1963 as part of the decimalization of the Indian rupee. মানে যে সময় ডেসিমেল কয়েনের চালু হয়েছিল সেই 1957 থেকে 1963, সেই সময় এই কয়েনের পার্ট। এর ডিজাইন সম্পর্কে আমরা সব কিছু দেখে নিচ্ছি। এগুলো দেখার পর আমরা এবার যাব একটা ওয়েবসাইটে, যেখানে গিয়ে আমরা এর দামটা একটু খোঁজার চেষ্টা করব যে সেই ওয়েবসাইটে এর কী দাম দেয়া আছে, যে কী দামে ওয়েবসাইটে বিক্রি হয়, মোটামুটি একটা আইডিয়া আমরা করব। তো আমরা পৌঁছেছি সেখানে। দেখুন 1958 সাল, কোনো মিনমার্কের চিহ্ন নেই, মানে কলকাতা মিন্টের এক্সট্রা ফাইন এবং ভেরি ফাইন কন্ডিশনে দাম দেখাচ্ছে 100 টাকা। তাহলে ন্যাচারালি যদি UNC কন্ডিশন হয় তার দাম তো আরেকটু বেশি হবে, প্রুফ সেট হলে আরও বেশি হবে। তো এখানে আমরা দামগুলো সব দেখলাম। দেখার পর এবার গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তায় চলে এসেছি। সেখানে আমরা গুগলের কৃত্রিম বুদ্ধিমত্তা বা গুগলের এআই দিয়ে এর ডিটেলসটা আমরা দেখব। এখানে কি দেখাচ্ছে আপনারা পজ করে পড়ে নিতে পারেন, মেনটেন থেকে শুরু করে সমস্ত কিছু। তো আমরা মূলত দেখব current status and value. This coin has been demonetized, meaning it is no longer legal tender. As a collectible item, its value can vary based on factors like condition and rarity. আপনাদের আগেই বলেছি যে টাকা সবসময় কন্ডিশন আর রেয়ার ডিমান্ডের উপরে ডিপেন্ড করে দাম। এরপর আমরা চলে এসেছি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে এবার দেখব যে আমাদের এই কয়েন ডিটেলস কি দেখাচ্ছে। এই কয়েন ডিটেলস সম্পর্কে আমরা চ্যাট জিপিটিতে পেয়ে যাচ্ছি, দরকার পড়লে আমরা একটু পজ করে দেখে নিই। তো এরপরে এখানে চ্যাট জিপিটি আমাদের দেখাচ্ছে যে এটা মোটামুটি in other currencies this would be around rupees 40 to 100 depending on current exchange rates and condition. তো মোটামুটি আমরা এখানে চ্যাট জিপিটি যে দেখাচ্ছে বিভিন্ন ওয়েবসাইটে যে এটা কী দামে বিক্রি করতে দেওয়া আছে, কোনো ওয়েবসাইটে 200 টাকা দেওয়া আছে, কোনো ওয়েবসাইটে 100 টাকা দেওয়া আছে। তো সামারি টেবিলে দেখাচ্ছে যে মোটামুটি লোকাল কালেক্টর লিস্টিং যেটা ভেরি ফাইন টু UNC condition বিক্রি করতে দেওয়া আছে 200 টাকা কোথাও দেওয়া আছে, কোথাও 100 টাকা প্লাস জিএসটি দেওয়া আছে। তো একই ধরনের বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু এগুলো বিক্রি করতে দেওয়া আছে। তবে বারবার বলছি এগুলো কিন্তু বিক্রি দাম, এগুলো কিন্তু অরিজিনাল দাম না। বিভিন্ন মানুষ বিভিন্ন দামে বিক্রি করতে দেয়, দরাদরি করে যে দামে কেনা হয় সেটাই দাম। তবে এই দেখাচ্ছে 100 টাকার মধ্যে দেখাচ্ছে UNC।
এখনকার দিনে নকল পুরানো কয়েনও বাজারে দেখা যায়, তাই আপনাদের জেনুইন কয়েন চেনার কয়েকটি টিপস বলে দিচ্ছি। যদি কলকাতা মিন্টের কয়েন হয়, প্রথমত কলকাতা মিন্টে কোনো রকম মিন্টমার্ক চিহ্ন থাকে না।
এই কয়েন 12 কোনা হবে, গোলাকার হবে না। ধাতু কপার নিকেলের হয়, রং একটু ফিকে সিলভার গ্রে। তাই কালেক্টররা কেনার আগে অবশ্যই কোনো কয়েন ডিলার বা নিউমিসম্যাটিক সোসাইটিতে কয়েনগুলো যাচাই করে নেবেন। একজন দর্শক আমাকে মেসেজ দিয়েছিলেন যে এই 1958 সালে 2 নয়া পয়সা উনি 500 টাকা দিয়ে কিনেছেন, পরে বুঝতে পারলেন সেটা নকল। তাই বন্ধুদের বলি, সব সময় চোখ খোলা রাখবেন, কারণ এই যে নিউমিসম্যাটিকে এই বিষয়বস্তুর উপরে সতর্কতা অত্যন্ত জরুরি। ইন্ডিয়ান নিউমিসম্যাটিকে ফার্স্ট সিরিজ ডেসিমেল কয়েনের দাম সবসময় বাড়ছে। ভবিষ্যতে রেয়ার কলকাতা মিন্টের এই যে কয়েনগুলোর ডিম্যান্ড আরো বাড়বে, দাম আরো বাড়বে। তাই যদি আপনার ঘরে থাকে এই কয়েন, সযত্নে রাখুন। ছোট প্যাকেট বা কয়েন ক্লিপ, প্লাস্টিক কভার বা ক্যাপসুলে রাখুন এই কয়েনগুলো, যাতে তাতে কোনো রকম স্ক্র্যাচেস না পড়ে। ভাবুন, আজকে যে কয়েনের দাম 100 টাকা, আগামী 20 বছরে সেটা অবশ্যই 1000 টাকা ছাড়িয়ে যেতে পারে, কারণ ইতিহাস যত পুরানো হয় তার মূল্য তত বাড়ে। তো বন্ধুরা, আজ আমরা জানলাম 1958 সালের কলকাতা মিন্টের এই দুনয়া যে কয়েন পয়সা, তার গুরুত্ব কতটা, এর ইতিহাস, বাজার দর, ডিজাইন এবং কালেক্টরদের কাছে এর ভ্যালু সবকিছু একসাথে দেখতে পেয়ে আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। আপনার ঘরে যদি এই কয়েন থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি কোনো বিরল কয়েন নিয়ে ভিডিও চান তাহলে কমেন্টে সেটাও লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, Pan Mosai Official সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। মনে রাখবেন, প্রতিটা পুরনো কয়েন একটা গল্প, আর সেই গল্পগুলো আমাদের অতীতকে জীবন্ত করে তোলে। নমস্কার।